FOLLOWSTUDY YouTube channel আপনাদের জন্য আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছে, যেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তত্ত্বাবধানে জেলা স্তরে ডিএম ও কালেক্টর অফিসের তরফে নেওয়া হবে কর্মী। একই সঙ্গে বেশ কয়েক ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে, যেখানে group D, night guard, lab attendant, cook, helper to cook, male sweeper, caretaker প্রভৃতি নানান 7 রকমের পদে আপনারা আবেদন করতে পারবেন। সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন আছে, কীভাবে আবেদন করবেন, কীভাবে নিয়োগ পাবেন, সে সমস্ত তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কোনো কীভাবে আবেদন করবেন বা আরও কিছু যদি জানার থাকে তো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের জানিয়ে রাখি যে এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম আপনাকে 8 পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করা আপনাকে থাকতে হবে। শুধুমাত্র কেয়ারটেকার পদের জন্য স্নাতক পাস করে থাকতে হবে। কেয়ারটেকার পদের জন্য আপনাকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন আপনাকে পাস করা থাকতে হবে। প্রার্থীর বয়স সীমা এখানে ঊর্ধ্বসীমা আছে 40 বছর। আপনি যদি 18 থেকে বা 21 থেকে 40 বছরের ভিতর হয়ে থাকেন তো আপনি আবেদন করতে পারবে। এই বয়সের নিচে যে কেউ আবেদনযোগ্য, অর্থাৎ 40 বছরের নিচে আপনি যে কেউ আবেদনযোগ্য। মাসিক বেতন কী আছে আসুন জেনে নেব যে মাসিক বেতন এখানে কি কি আছে। কেয়ারটেকার পদে নিযুক্ত কর্মীদের মাসিক বেতন 17,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারছি যে কেয়ারটেকার পদেই এমনি এখানে বেশি বেতন দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতাও বিএ পাস আপনাকে হতে হবে। এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট কর্মীদের মাসিক বেতন 15,000 টাকা দেওয়া হবে। Group D, night guard, cook কর্মীদের বেতন 12,000 টাকা এবং সুইপার, হেল্পার টু কুক কর্মীদের মাসিক বেতন 11,000 টাকা করে দেওয়া হবে। আবেদন পদ্ধতি তো আপনাকে জানিয়ে রাখি, এখানে আপনাকে আবেদন টোটালি অনলাইনের মাধ্যমে অর্থাৎ সরাসরি আপনি অনলাইনের মাধ্যমে আপনাকে করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট সেটাও করতে পারবেন, সেটাও আমরা সব ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন করুন, মোবাইল নাম্বার ও ইমেল আইডি দিন, নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য আপনাকে দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। নিজের যাবতীয় ডকুমেন্টের সঙ্গে আপনাকে পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার অবশ্যই দিতে হবে। এগুলি সব আপলোড করার পরে আপনি সাবমিট করবেন এবং সাবমিট বটনে ক্লিক করার পরে যে প্রিন্টটা বেরিয়ে আসবে বা রিসিভ কপি সেটাকে আপনি বের করে নেবেন এবং নিজের সাথে রাখবেন। নিয়োগ প্রক্রিয়া, আপনাকে এখানে যে নিয়োগ প্রক্রিয়াটা আছে সেখানে আপনাকে জানিয়ে রাখি যে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী পদে এখানে নিযুক্ত করা হবে। আবেদনের সময়সীমা এখানে আগামী 29/1/2024 তারিখের মধ্যে আপনি আবেদন জানাতে পারবেন, অর্থাৎ খুব বেশি দিন নেই। তো জানুয়ারি মাসের নতুন বছর 24 সালে যে জানুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত আপনি তার মধ্যে 29 তারিখের মধ্যে আপনি আবেদন জানাতে পারবেন। তো বেশি দেরি না করে আপনি আবেদন জানিয়ে ফেলুন। এবং এখানে নিয়োগ প্রক্রিয়া যেহেতু লিখিত পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে কাজ পেতে অনেকটাই সুবিধা হবে। তো সে সম্বন্ধে আমরা ডিসক্রিপশানে যে লিঙ্ক দিয়ে দেবো নোটিফিকেশানটি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাউনলোড করলে আরও তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। তো দেরি না করে লিঙ্কে ক্লিক করে ডিসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কটি ক্লিক করে সমস্ত তথ্য সেখান থেকে জানিয়ে নিন। যদি না জানতে পারেন তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন কীভাবে আপনি আবেদন করবেন, আমরা তা নিয়ে ভিডিও বানাবো স্টেপ বাই স্টেপ।